আজকের এই বার্তাটি আপনার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হতে চলেছে। ঈশ্বর আজ আপনাকে ডাকছেন। তিনি বলছেন, তুমি অনেক কেঁদেছ, অনেক কষ্ট পেয়েছ, এখন আমি তোমার জীবনে পঁচানব্বই কোটি টাকার আশীর্বাদ বর্ষণ করছি। এই আশীর্বাদ কেবল টাকা নয়, এটি সমৃদ্ধি, শান্তি, স্বাস্থ্য আর ভালোবাসার অফুরন্ত ভাণ্ডার। ভাবুন তো, আগামীকাল ঘুম থেকে উঠে যদি আপনি দেখেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে পঁচানব্বই কোটি টাকা জমা হয়েছে, তবে আপনার প্রথম প্রতিক্রিয়া কি হবে? আপনি কি কেঁদে ফেলবেন আনন্দে, নাকি চিৎকার করে বলবেন, ধন্যবাদ ঈশ্বর, তুমি সত্যিই আছো? বন্ধু, এখানে পঁচানব্বই কোটি টাকা শুধু কাগজের নোট নয়, এটি প্রতীক, সীমাহীন প্রাচুর্যের প্রতীক, দুঃখ কষ্ট থেকে মুক্তির প্রতীক, আপনার জীবনের নতুন দরজার প্রতীক। ঈশ্বর আপনাকে মনে করিয়ে দিচ্ছেন, তুমি গরিব হয়ে জন্ম নাও বা ধনী হয়ে জন্ম নাও, এটি গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হল আমি তোমার পাশে আছি, আমার কৃপা তোমার জীবনকে বদলে দিতে প্রস্তুত। আপনি হয়তো এতদিন হতাশার মধ্যে বেঁচেছিলেন, প্রতিদিন ভেবেছেন টাকা কোথা থেকে আসবে, প্রতিদিন ভাবছেন কবে আমার কষ্ট শেষ হবে। চারপাশের নেতিবাচক মানুষেরা আপনাকে বলেছে তুমি কিছুই পারবে না, কিন্তু আজ আমি আপনাকে বলছি, ঈশ্বর এসব সব কিছু শুনেছেন। আপনার কান্নার প্রতিটি ফোঁটা তিনি গুনেছেন, আপনার নিঃশব্দ প্রার্থনা তিনি শুনেছেন, আর আজ তিনি বলছেন, এবার তোমার জয়ের পালা। ইতিহাসে যত বড় বড় মানুষ হয়েছে, তারা সবাই একদিন দুঃখ, দারিদ্র্য আর ব্যর্থতার মধ্যে দিয়ে গেছে। অ্যালবার্ট আইনস্টাইন স্কুলে ফেল করেছিল, স্টিভ জবস কোম্পানি থেকে বরখাস্ত হয়েছিল, এমনকি ভগবান রামও চোদ্দ বছরের বনবাস কাটিয়েছিলেন। কিন্তু তারা হার মানেনি। তারা জানত ঈশ্বরের পরিকল্পনা সবসময় বড়। আজ আপনি একই জায়গায় দাঁড়িয়ে আছেন। যতই অন্ধকার হোক, মনে রাখবেন, ভোর আসবেই। ঈশ্বর আজ আপনাকে বলছেন, পঁচানব্বই কোটি টাকার মতো আশীর্বাদ আমি তোমাকে পাঠাচ্ছি, কিন্তু তার চেয়েও বড় জিনিস আমি দিচ্ছি, তোমার জীবনের উদ্দেশ্য, তোমার আত্মার শক্তি, তোমার পরিবারের ভালোবাসা। আপনি যদি বিশ্বাস করেন, তাহলে অলৌকিক পরিবর্তন শুরু হবে এখন থেকেই। বন্ধু, চোখ বন্ধ করুন এবং মনে মনে তিনবার বলুন, আমি আশীর্বাদপ্রাপ্ত, আমি ঈশ্বরের সন্তান, আমার জীবনে অফুরন্ত সমৃদ্ধি আসছে। আপনি কি জানেন, ঈশ্বর কেবল আশীর্বাদ পাঠান না, তিনি আমাদের হাতে সেই আশীর্বাদ ধরে রাখার ক্ষমতাও দেন। অনেকেই প্রাচুর্য পেয়েও হারিয়ে ফেলে, কারণ তারা আশীর্বাদকে ধারণ করতে শেখেনি। আজকের বার্তাটি হল, কিভাবে আপনার জীবনে আসা অলৌকিক সমৃদ্ধি ধরে রাখবেন।
ভাবুন, হঠাৎ যদি আপনার হাতে পঁচানব্বই কোটি টাকা এসে পড়ে, আপনি কি সত্যিই তা সামলাতে পারবেন? আপনার মন কি প্রস্তুত? আপনার অভ্যাস কি সঠিক? আপনার চারপাশের মানুষ কি আপনাকে সমর্থন করবে, নাকি টেনে ধরবে? ঈশ্বর জানেন, যদি আমরা ভিতর থেকে বদলাই না, তবে বাইরের প্রাচুর্য বেশি দিন থাকবে না। আশীর্বাদ গ্রহণ করার আগে ঈশ্বর আমাদের শেখান তিনটি জিনিস। এক, বিশ্বাস বা ফেথ। বিশ্বাস মানে অন্ধভাবে নয়, বরং ভিতর থেকে অনুভব করা, আমি আশীর্বাদ পাওয়ার যোগ্য। দুই, ধৈর্য বা পেশেন্স। প্রতিটি বীজ যেমন সময় নিয়ে গাছ হয়, তেমনি আশীর্বাদও ধৈর্যের সঙ্গে বিকশিত হয়। তিন, কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড। আপনি যত কৃতজ্ঞ হবেন, ততই আশীর্বাদ বহু গুণে আসবে। একজন দরিদ্র কৃষক প্রতিদিন ছোট ছোট কৃতজ্ঞতা প্রকাশ করত। সে বলতো, আজ আমি খেতে পেরেছি, ধন্যবাদ ঈশ্বর। আজ আমার সন্তান হাসছে, ধন্যবাদ ঈশ্বর। বছরের পর বছর সেই কৃতজ্ঞতা বজায় রাখল। একদিন হঠাৎ করেই তার জমিতে এমন ফসল হল যা পুরো গ্রামকে খাওয়ানোর মতো। এটাই অলৌকিক সমৃদ্ধি। বন্ধু, পঁচানব্বই কোটি টাকা মানে শুধু বিলাসিতা নয়, এর গভীর অর্থ হল আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার পরিবার সুরক্ষিত হবে, আপনার আত্মা শান্তি পাবে। ঈশ্বর বলছেন, তুমি শুধু টাকার মালিক হবে না, তুমি আলো ছড়াবে। তোমার জীবন অন্যদের জন্য আশীর্বাদের উৎস হবে। আজ থেকে প্রতিদিন রাতে ঘুমানোর আগে বলুন, আমার ভিতরে অফুরন্ত শক্তি আছে। ঈশ্বরের আশীর্বাদ আমার জীবনে প্রবাহিত হচ্ছে। আমি সমৃদ্ধিকে গ্রহণ করছি এবং ধরে রাখছি। এই মন্ত্র আপনার অবচেতন মনে নতুন শক্তি তৈরি করবে।
আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনের প্রতিটি মুহূর্ত কি আগেই লেখা আছে, নাকি আপনার ইচ্ছা, পরিশ্রম আর বিশ্বাস দিয়ে আপনি ভাগ্য বদলাতে পারেন? আজ ঈশ্বরের বার্তা আপনাকে বলবে ভাগ্য আসলে কি আর কিভাবে আপনি নিজের আত্মার শক্তি দিয়ে সেটিকে নতুন আকার দিতে পারেন। অনেকে ভাবে ভাগ্য মানে এমন এক অদৃশ্য বই যেখানে আপনার জীবন আগে থেকে লেখা, কিন্তু সত্য হল ভাগ্য হল ঈশ্বর আর আপনার যৌথ সৃষ্টি। ঈশ্বর আপনাকে সুযোগ দেন, আপনি সিদ্ধান্ত নেন, আর সেই সিদ্ধান্ত থেকে ভবিষ্যৎ তৈরি হয়। বন্ধু, আপনার আত্মা হল ঈশ্বরেরই অংশ। যেমন সমুদ্রের জল এক ফোঁটা হলেও সমুদ্রের গুণ বহন করে, তেমনি আপনার আত্মায় ঈশ্বরের শক্তি বহন করে। আপনি যদি চান সেই শক্তিকে জাগিয়ে তুলতে পারবেন। একজন তরুণের গল্প শোনাই। সে দরিদ্র পরিবারে জন্মেছিল। সবাই বলতো, তুমি ভাগ্যহীন, কিছুই হবে না। কিন্তু সে প্রতিদিন মনে মনে বলতো, আমি ভাগ্যের সন্তান নই, আমি ঈশ্বরের সন্তান। বছরের পর বছর সে সংগ্রাম করল, শেখার চেষ্টা করল আর ঈশ্বরের ওপর ভরসা রাখল। একদিন সে সফল ব্যবসায়ী হয়ে গেল। তখন মানুষ বলল, তোর ভাগ্য বদলে গেছে। কিন্তু আসল সত্য হল, সে নিজের আত্মার শক্তি দিয়ে ভাগ্য বদলেছে।
ঈশ্বর বলছেন, আমি তোমার জন্য সুযোগ পাঠাই, আমি তোমাকে শক্তি দিই, কিন্তু পথ বেছে নেওয়া তোমার কাজ। অর্থাৎ আপনি যদি বসে থাকেন, কিছুই হবে না, কিন্তু আপনি যদি বিশ্বাস নিয়ে এগোন, তখন অলৌকিক দরজা খুলে যাবে। আজ থেকে প্রতিদিন সকালে পাঁচ মিনিট এই প্র্যাকটিস করুন। এক, চোখ বন্ধ করে মনে করুন আপনি আলোতে ঘেরা। দুই, বলুন, আমি আমার ভাগ্য লিখছি। তিন, নিজের দিনের জন্য তিনটি ইতিবাচক সিদ্ধান্ত নিন। এই প্র্যাকটিস আপনাকে ভিতর থেকে শক্তি দেবে।
আপনি কি জানেন কেন অনেক মানুষ আশীর্বাদ পেয়েও আনন্দ টিকিয়ে রাখতে পারে না? কারণ তাদের মন, শরীর আর আত্মা একসাথে কাজ করে না। আজ ঈশ্বরের বার্তা বলছে, যদি তুমি তোমার মন, শরীর আর আত্মাকে একত্র করো, তবে আশীর্বাদ দ্রুত তোমার জীবনে প্রকাশ পাবে। মন, মাইন্ড। আপনার চিন্তাই আপনার বাস্তবতা তৈরি করে। যদি আপনি নেতিবাচক ভাবেন, নেতিবাচক ঘটবে। যদি ইতিবাচক ভাবেন, ইতিবাচক ফল আসবে। শরীর, বডি। শরীর হল ঈশ্বরের মন্দির। এটি অসুস্থ থাকলে বা ক্লান্ত থাকলে আশীর্বাদ টিকবে না। আত্মা, সোল। আত্মা হল আপনার আসল পরিচয়। এখানেই ঈশ্বরের আলো জ্বলে। ভাবুন, আপনি বড় ব্যবসা করতে চান। মন বলছে আমি পারব, শরীর ক্লান্ত, অসুস্থ, আত্মা ভয় পাচ্ছে। ফলাফল, আপনি এগোতে পারবেন না। কিন্তু যদি তিনটি একসাথে কাজ করে, মন স্বচ্ছ, শরীর সুস্থ, আত্মা শক্তিশালী, তাহলে কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। একজন মহিলা প্রতিদিন প্রার্থনা করতেন, তার আত্মা শক্তিশালী ছিল, কিন্তু তিনি শরীরের যত্ন নিতেন না, ফলে অসুস্থ হয়ে পড়তেন। অন্যদিকে একজন যুবক শরীর চর্চা করত, কিন্তু মন ছিল ভয়ে ভরা। দুজনেই বুঝলেন, আশীর্বাদ পেতে হলে তিনটি স্তম্ভ দরকার। তারা ধীরে ধীরে পরিবর্তন আনলেন। ফলাফল, তাদের জীবনে অফুরন্ত সাফল্য এলো। ঈশ্বর বলছেন, তুমি যখন মন, শরীর আর আত্মাকে একত্র করবে, তখন আমি আমার নয় পঁচানব্বই কোটি টাকার আশীর্বাদ তোমার হাতে তুলে দেব। অর্থাৎ আশীর্বাদ পেতে হলে তোমার জীবনকে ভারসাম্যে আনতে হবে। আজ থেকে প্রতিদিন সকালে পাঁচ মিনিট ধ্যান আত্মার জন্য, দিনে পনেরো মিনিট শরীর চর্চা শরীরের জন্য, রাতে পাঁচ মিনিট কৃতজ্ঞতা লেখা মনের জন্য। এই তিনটি করলে আপনি সমন্বিত শক্তি পাবেন। এখন পর্যন্ত আমরা দেখলাম আশীর্বাদ কিভাবে আসে, অংশ এক, তা গ্রহণের রহস্য, অংশ দুই, ভাগ্য ও আত্মার শক্তি, অংশ তিন, মন, শরীর ও আত্মার সমন্বয়, অংশ চার। কিন্তু প্রশ্ন হল, এই আশীর্বাদকে আমরা কিভাবে বাস্তব জীবনে রূপান্তরিত করব?
আপনার জীবনে ঈশ্বর ইতিমধ্যেই আশীর্বাদ পাঠাচ্ছেন, কিন্তু প্রশ্ন হল, আপনি কি সেই আশীর্বাদকে ধরতে পারছেন, নাকি তা হাত ছাড়া হয়ে যাচ্ছে? আজকের বার্তা আপনাকে শেখাবে কিভাবে ঈশ্বরের আশীর্বাদকে বাস্তবে রূপান্তর করবেন। অনেকে ভাবে, আমি প্রার্থনা করেছি, আশীর্বাদ আসবে। কিন্তু বাস্তবতা হল, প্রার্থনা দরজা খোলে, কিন্তু কাজ সেই দরজা দিয়ে আপনাকে হাঁটতে সাহায্য করে। আপনি যদি শুধু প্রার্থনা করেন কিন্তু কাজ না করেন, তবে আশীর্বাদ অদৃশ্য থেকে যাবে। ঈশ্বর আপনাকে বার্তা দিচ্ছেন। এক, দৃষ্টি বা ভিশন। প্রথমে আপনার মনকে পরিষ্কার করুন। কি চান তা নির্দিষ্টভাবে লিখে ফেলুন। যেমন, আমি পঁচানব্বই কোটি টাকার সমৃদ্ধির মালিক হব এবং তা সমাজে কাজে লাগাব। দুই, বিশ্বাস। বিশ্বাস মানে শুধু মুখে বলা নয়, মনে মনে অনুভব করা যে এটি ইতিমধ্যেই আমার। তিন, কর্ম। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন। ঈশ্বর পথ দেখাবেন, কিন্তু হাঁটা আপনাকেই শিখতে হবে। এক যুবক প্রতিদিন প্রার্থনা করত, হে ঈশ্বর, আমাকে চাকরি দিন। কিন্তু সে কিছুই করত না। একদিন এক সাধু তাকে বললেন, ঈশ্বর তোমাকে চাকরি দেবেন, কিন্তু তার বিজ্ঞাপন তুমি না দেখলে, আবেদন না করলে, সাক্ষাৎকারে না গেলে তিনি কাকে পাঠাবেন? যুবক বুঝল। সে পদক্ষেপ নিল আর কিছুদিনের মধ্যেই চাকরি পেল। শিক্ষা হল, আশীর্বাদ মানে সুযোগ, আর পদক্ষেপ মানে সেই সুযোগকে বাস্তব করা। তুমি কেবল হাত বাড়াও, আমি আমার আলো তোমার হাতে রাখব। কিন্তু হাত না বাড়ালে আমি কিভাবে তোমাকে দেব? আজ থেকে প্রতিদিন রাতে ঘুমানোর আগে লিখুন, আজ আমি কি চাই, আজ আমি কি করেছি সেই লক্ষ্যে পৌঁছাতে, আগামীকাল আমি কি পদক্ষেপ নেব? এই তিনটি প্রশ্ন আপনার জীবনকে পরিবর্তন করে দেবে। আজ আমরা জানলাম, আশীর্বাদকে বাস্তবে রূপান্তর করার জন্য দৃষ্টি, বিশ্বাস আর কর্ম দরকার। কিন্তু প্রশ্ন হল, যখন বাধা আসবে তখন আমরা কিভাবে টিকে থাকব? আপনি কি খেয়াল করেছেন, যখনই জীবনে বড় কিছু করতে চান তখনই সবচেয়ে বেশি বাধা আসে? ঠিক সেই মুহূর্তে মনে হয় পৃথিবী আপনার বিরুদ্ধে। কিন্তু আজ ঈশ্বর আপনাকে বলছেন, বাধা শত্রু নয়, বরং আশীর্বাদের দ্বার রক্ষক। বন্ধু, বাধা আসার তিনটি কারণ আছে। এক, আপনার শক্তি পরীক্ষা করতে। ঈশ্বর দেখেন আপনি কি সত্যিই প্রস্তুত। দুই, আপনাকে শেখাতে। প্রতিটি বাধায় একটি শিক্ষা লুকিয়ে রাখে। তিন, আপনাকে বড় কিছুর জন্য গড়তে। যেমন আগুনে সোনা খাঁটি হয়, তেমনি বাধা আপনাকে খাঁটি করে।
একজন যুবক ব্যবসা শুরু করল। প্রথম বছরই সে বড় ক্ষতিতে পড়ল। বন্ধুরা বলল, থাক, তুই পারবি না। কিন্তু সে ভরসা রাখল ঈশ্বরের ওপর। প্রতিদিন প্রার্থনা করল, প্রতিদিন শিখল কোথায় ভুল হয়েছে। তৃতীয় বছরে সে সাফল্যের শীর্ষে পৌঁছাল। শিক্ষা হল, বাধা মানে শেষ নয়, বরং সূচনা। এক, শান্ত থাকা। যখন ঝড় আসে তখন গাছের শিকড় গভীরে যায়, তেমনি বাধার সময় শান্ত থাকুন। দুই, শেখা। প্রতিটি ব্যর্থতাকে প্রশ্ন করুন, এখান থেকে আমি কি শিখতে পারি? তিন, অটল বিশ্বাস। ঈশ্বরের পরিকল্পনা সবসময় বড়। আজকের না পাওয়া কালকের আশীর্বাদের প্রস্তুতি হতে পারে। ঈশ্বর বলছেন, যখন তুমি বাধা দেখো ভয় পেও না, কারণ আমি জানি তুমি পারবে। আমি তোমার ভিতরে সেই শক্তি দিয়েছি। চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনার সামনে বড় একটি পাহাড়। আপনি ভয় পাচ্ছেন, কিন্তু হঠাৎ পিছনে আলো ঝলমল করছে। সেটি ঈশ্বরের আলো। আপনি দেখলেন ঈশ্বর আপনার হাত ধরে পাহাড়ের ওপর দিয়ে নিয়ে যাচ্ছেন। এভাবে প্রতিদিন নিজেকে কল্পনা করুন।
আপনি কি জানেন, ঈশ্বর কখনো আশীর্বাদ একগুণ দেন না। যখন তিনি সত্যিই খুশি হন, তখন আশীর্বাদ বহু গুণে বাড়তে থাকে। আজকের বার্তা আপনাকে জানাবে কিভাবে ঈশ্বরের দেওয়া ছোট আশীর্বাদও আপনার জীবনে গুণিতক হয়ে ফিরে আসে। ঈশ্বরের নিয়ম খুবই স্পষ্ট। আপনি যতটা দেন তার চেয়ে বহুগুণ বেশি ফেরত পান। আপনি যতটা কৃতজ্ঞ হন ততটাই প্রাচুর্য আসে। আপনি যতটা সৎ থাকেন ততটাই আকাশ থেকে আলো ঝরে পড়ে। অর্থাৎ আশীর্বাদকে বহুগুণে বাড়ানোর চাবিকাঠি হল দান, কৃতজ্ঞতা আর সততা। এক নারী প্রতিদিন বাজারে গিয়ে দরিদ্র শিশুদের জন্য অল্প কিছু খাবার কিনে দিত। তার নিজেরও খুব বেশি কিছু ছিল না, কিন্তু সে দিত। কয়েক বছর পর সেই নারী নিজের ব্যবসা শুরু করল। আশ্চর্যের বিষয়, ব্যবসাটি এতটাই বড় হল যে সে পুরো শহরে মানুষকে সাহায্য করতে পারল। সে বুঝল, যা দিয়েছিল ঈশ্বর সেটাকে বহুগুণে ফিরিয়ে দিয়েছেন। এক, দান। শুধু টাকা নয়, ভালোবাসা, সময়, হাসি সবই দান। দুই, কৃতজ্ঞতা। ছোট ছোট জিনিসের জন্য প্রতিদিন ধন্যবাদ দিন। তিন, সততা। আপনার কাজ যদি পরিষ্কার আর সৎ হয়, ঈশ্বর সেটাকে বহুগুণে ফলিয়ে দেবেন। ঈশ্বর বলছেন, তুমি যদি আমাকে একটি ফুল দাও, আমি তোমাকে একটি বাগান দেব। তুমি যদি আমাকে একটি গান গাও, আমি তোমাকে আনন্দের মহাসাগর দেব। তুমি যদি সামান্য বিশ্বাস রাখো, আমি তোমাকে অফুরন্ত আশীর্বাদে ভরিয়ে দেব। আজ থেকে প্রতিদিন রাতে তিনটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। যেমন, আজ আমি খেতে পেরেছি, আজ আমি হাসতে পেরেছি, আজ আমি বেঁচে আছি। এটি আপনার জীবনে প্রাচুর্য বাড়িয়ে দেবে। আজ আমরা জানলাম, আশীর্বাদ বহুগুণে বাড়ে যখন আমরা দান করি, কৃতজ্ঞ হই আর সততার সঙ্গে চলি।
আপনি কি জানেন, আশীর্বাদ কখনো একা রাখা যায় না? আশীর্বাদের প্রকৃত শক্তি প্রকাশ পায় তখনই, যখন আমরা সেটিকে অন্যদের সঙ্গে ভাগ করে নিই। আজকের বার্তা আপনাকে শিখিয়ে দেবে, আশীর্বাদ যত ভাগ করবেন, ঈশ্বর ততই আপনার জীবনে নতুন নতুন দরজা খুলে দেবেন। ঈশ্বরের পরিকল্পনা সর্বদা সম্মিলিত। তিনি চান না কেউ একা সুখী হোক, বরং সবাই মিলে যেন সুখে থাকে। যদি আপনি আশীর্বাদ ভাগ না করেন, সেটি ধীরে ধীরে ক্ষয় হয়ে যাবে। আপনার ভেতরে শূন্যতা তৈরি হবে, আপনার চারপাশ অন্ধকারাচ্ছন্ন মনে হবে। কিন্তু আপনি যদি ভাগ করেন, তাহলে আনন্দ বহুগুণে বাড়বে, নতুন সম্পর্ক, নতুন সুযোগ তৈরি হবে, আপনার আত্মা আরও উজ্জ্বল হবে। একজন যুবক লটারিতে প্রচুর টাকা জিতেছিল। প্রথমে সে সব টাকা শুধু নিজের বিলাসিতার জন্য ব্যবহার করল। কয়েক মাস পর তার জীবনে অশান্তি আর একাকিত্ব নেমে এলো। একদিন সে সিদ্ধান্ত নিল, গ্রামের শিশুদের পড়াশোনার জন্য টাকা দেবে। আশ্চর্যজনকভাবে সেই দিন থেকেই তার জীবনে নতুন আলো এলো। তার ব্যবসা বাড়ল, পরিবারে শান্তি ফিরল আর গ্রামের সবাই তাকে ভালোবাসতে শুরু করল। এখানে শিক্ষা হল, যখন আশীর্বাদ ভাগ করা হয়, তখন সেটি শিকড় গেঁথে নতুন ফল দেয়। এক, ভালোবাসা ভাগ করা। কারো প্রতি রাগ না রেখে প্রতিদিন অন্তত একজনকে হাসি উপহার দিন। দুই, অর্থ ভাগ করা। সামান্য পরিমাণও যদি আপনি কারো প্রয়োজনীয় কাজে দেন, সেটি ঈশ্বরের চোখে বড় দান। তিন, সময় ভাগ করা। অনেক সময় টাকা নয়, সময়ই কারো কাছে সবচেয়ে বড় আশীর্বাদ। চার, প্রার্থনা ভাগ করা। প্রতিদিন অন্তত একজনের জন্য প্রার্থনা করুন। ঈশ্বর বলছেন, যদি তুমি আশীর্বাদকে কেবল নিজের কাছে রাখো, তবে সেটি একটি বীজের মতো শুকিয়ে যাবে। কিন্তু যদি তুমি সেটিকে মাটিতে বপন করো, তবে সেটি গাছ হবে, ফুল দেবে, ফল দেবে আর অসংখ্য মানুষকে পুষ্টি যোগাবে। আজ একটি ছোট্ট কাজ করুন। আপনার আয়ের ওয়ান পার্সেন্ট কারো সাহায্যে ব্যবহার করুন। অন্তত একজনকে উৎসাহের কথা বলুন। রাতে ঘুমোতে যাওয়ার আগে অন্তত একজনের জন্য প্রার্থনা করুন। আপনি দেখবেন আপনার জীবন বদলাতে শুরু করেছে। আজ আমরা শিখলাম, আশীর্বাদ ভাগ করা মানেই জীবনে প্রাচুর্য বাড়ানো। কিন্তু একটি প্রশ্ন থেকে যায়, যদি কেউ আমাদের কষ্ট দেয় বা ক্ষতি করে, তাহলেও কি তার সঙ্গে আশীর্বাদ ভাগ করা উচিত? আপনি কি জানেন, অন্যকে ক্ষমা করার মাধ্যমে আপনি শুধু তাকে নয়, বরং নিজেকেও মুক্ত করেন। ক্ষমা হল এমন এক আশীর্বাদ যা অদৃশ্য শৃঙ্খল ভেঙে আপনার জীবনে ঈশ্বরের আলো নামিয়ে আনে। আজকের বার্তা আপনাকে শেখাবে কিভাবে ক্ষমা আপনার জীবনে ঈশ্বরের পঁচানব্বই কোটিরও বেশি আশীর্বাদ উন্মুক্ত করতে পারে। মানুষ যখন আমাদের আঘাত দেয়, আমরা মনে করি প্রতিশোধ নিলে শান্তি আসবে, কিন্তু আসলে তা হয় না। বরং প্রতিশোধ আমাদের অন্তরকে আরও অন্ধকার করে তোলে, ক্ষোভ আমাদের আত্মাকে ভারী করে তোলে, ঘৃণা আমাদের সুখ কেড়ে নেয়। অপরদিকে ক্ষমা আমাদের হৃদয় হালকা করে, আমাদের অন্তরে শান্তি আনে, ঈশ্বরের করুণা আকর্ষণ করে। একজন মানুষ ছিল যাকে তার বন্ধুরা বিশ্বাসঘাতকতা করেছিল। বহু বছর সে ক্ষোভ নিয়ে বেঁচেছিল। ফলে তার ব্যবসা ভেঙে গেল, পরিবারে কলহ শুরু হল, আর সে নিজের ভেতর দুঃখে পুড়ে মরছিল। একদিন সে একটি আধ্যাত্মিক বার্তা শুনল, ক্ষমা করলে তবেই আশীর্বাদ আসবে। সে সাহস করে সেই বিশ্বাসঘাতক বন্ধুদের ক্ষমা করল। আশ্চর্যজনকভাবে তার জীবনে পরিবর্তন আসতে শুরু করল। ব্যবসায় নতুন সুযোগ এলো, পরিবারে শান্তি ফিরল, আর তার হৃদয়ে আনন্দ জন্ম নিল। এক, আঘাত স্বীকার করুন। নিজেকে বলুন, হ্যাঁ, আমাকে কষ্ট দেওয়া হয়েছে। দুই, ছেড়ে দিন। কষ্টকে আঁকড়ে না ধরে ঈশ্বরের হাতে সমর্পণ করুন। তিন, আশীর্বাদ কামনা করুন। যে আপনাকে আঘাত দিয়েছে তার জন্য ঈশ্বরের আলো কামনা করুন। ঈশ্বর বলছেন, তুমি যদি ক্ষমা করতে না পারো, তাহলে তুমি আমাকে আটকে রাখছ। আমি তোমার জীবনে আশীর্বাদ ঢালতে চাই, কিন্তু তোমার ক্ষোভের দেয়াল আমাকে আটকে রাখছে। আজই ক্ষমা করো, আর দেখো আমি কেমন অলৌকিকভাবে তোমাকে পঁচানব্বই কোটি টাকার প্রাচুর্যে ভরিয়ে দেব। আজ রাতে ঘুমানোর আগে একটি ছোট্ট প্র্যাকটিস করুন। চোখ বন্ধ করে আপনার মনে যার জন্য ক্ষোভ আছে তাকে কল্পনা করুন। ঈশ্বরের আলোতে তাকে ঘিরে দিন আর বলুন, আমি তোমাকে ক্ষমা করছি, কারণ আমি মুক্তি চাই। এটি একটি সপ্তাহ ধরে করলে আপনার ভেতরে অদ্ভুত পরিবর্তন আসবে। আজ আমরা জানলাম ক্ষমার মাধ্যমে আশীর্বাদ বহুগুণে বাড়ে। কিন্তু প্রশ্ন হল, ক্ষমা করার পর আমরা কিভাবে আমাদের ভেতরের আত্মাকে আরও শক্তিশালী করব, যাতে আর কোনো নেতিবাচক শক্তি আমাদের ভাঙতে না পারে?
আপনি কি জানেন, আপনার আত্মার ভেতরে এমন এক আলো আছে যা একবার জ্বলে উঠলে কোনো অন্ধকারই তাকে নিভিয়ে দিতে পারে না? ঈশ্বর সেই আলো প্রতিটি মানুষের হৃদয়ে স্থাপন করেছেন, কিন্তু আমরা প্রায়ই তা ভুলে যাই। আজকের বার্তা আপনাকে শেখাবে কিভাবে নিজের আত্মার শক্তি জাগিয়ে তুললে আপনার জীবনে অফুরন্ত প্রাচুর্য নেমে আসবে। আমরা ভেবেই নেই আমাদের শক্তি কেবল শরীরে, টাকা পয়সায় বা সম্পর্কের মধ্যে, কিন্তু সত্য হল আমাদের আসল শক্তি লুকিয়ে আছে আত্মার গভীরে। আত্মা যত পরিষ্কার হবে, ঈশ্বরের আলো তত প্রবাহিত হবে। আত্মা যত শক্তিশালী হবে, বাইরের কোনো দুঃখ কষ্ট আমাদের ভাঙতে পারবে না। অর্থাৎ আত্মার শক্তি সমান সমান ঈশ্বরের আলো বহন করার ক্ষমতা।
এক যুবক ছিল যে প্রতিদিন অন্যের সমালোচনা শুনে হতাশ হতো। তার মনে হতো সে কিছুই পারবে না। একদিন সে এক আধ্যাত্মিক গুরুর কাছে গেল। গুরু তাকে বললেন, তুমি চোখ বন্ধ করো আর নিজের ভেতরের আলো দেখো। প্রথমে সে কিছুই দেখতে পেল না, কিন্তু কয়েকদিন অনুশীলনের পর সে বুঝতে পারল তার ভেতরে এক বিশাল আলোর উৎস আছে। সেই দিন থেকেই তার জীবন পাল্টে গেল। সে আত্মবিশ্বাসী হল, ব্যবসায়ী সফল হল আর সবাই তাকে সম্মান করতে লাগল। শিক্ষা হল, আত্মার শক্তি জাগিয়ে তুললেই জীবনে ঈশ্বরের প্রাচুর্য নেমে আসে। এক, ধ্যান। প্রতিদিন অন্তত দশ মিনিট নীরবে বসুন। দুই, প্রার্থনা। ঈশ্বরের সঙ্গে আন্তরিকভাবে কথা বলুন। তিন, পবিত্র চিন্তা। নেতিবাচক চিন্তাকে ধীরে ধীরে সরিয়ে ফেলুন। চার, কৃতজ্ঞতা। প্রতিটি ছোট আশীর্বাদের জন্য ধন্যবাদ জানান। পাঁচ, সেবা। অন্যকে সাহায্য করলে আত্মা সবচেয়ে দ্রুত শক্তিশালী হয়। ঈশ্বর বলছেন, তুমি যদি নিজের আত্মার আলো চিনতে পারো, তবে আর কোনো অন্ধকার তোমাকে গ্রাস করতে পারবে না। আমি তোমার ভিতরে অসীম শক্তি রেখে দিয়েছি, এখন সময় এসেছে সেই আলো জ্বালানোর। আজ রাতে ঘুমানোর আগে এক শান্ত জায়গায় বসুন, চোখ বন্ধ করে নিজের হৃদয়ে একটি আলোর প্রদীপ কল্পনা করুন। দেখুন সেটি ধীরে ধীরে বড় হচ্ছে এবং আপনার শরীর, মন আর চারপাশ আলোকিত করছে। এই প্র্যাকটিস করলে আপনি বুঝতে পারবেন আপনার ভিতরে ঈশ্বরের আলো সব সময় জ্বলছে। আজ আমরা জানলাম আত্মার শক্তি ও ঈশ্বরের আলো আমাদের সবচেয়ে বড় সম্পদ। কিন্তু প্রশ্ন হল, এই আলো জ্বালিয়ে আমরা কিভাবে নিজেদের জীবনকে অন্যদের জন্য আশীর্বাদে পরিণত করতে পারি?
আপনি কি জানেন, আপনার জীবন শুধু আপনার জন্য নয়, অন্যদের জন্যও ঈশ্বরের একটি বার্তা? যদি আপনি চান ঈশ্বর আপনাকে পঁচানব্বই কোটি টাকারও বেশি আশীর্বাদে ভরিয়ে দিন, তবে প্রথমে আপনাকে শিখতে হবে কিভাবে নিজেকেই আশীর্বাদে রূপান্তরিত করা যায়। ঈশ্বর মানুষকে শুধু ভোগ করার জন্য পাঠাননি, তিনি পাঠিয়েছেন ভালোবাসা ছড়াতে, আলো জ্বালাতে এবং অন্যের জীবনকে উন্নত করতে। যখন আপনি নিজেকে আশীর্বাদে রূপান্তর করেন, তখন আপনার চারপাশে নতুন সুযোগ তৈরি হয়। মানুষ আপনাকে দেখে অনুপ্রাণিত হয়, আর ঈশ্বর আপনাকে আরও প্রাচুর্য দেন, কারণ তিনি জানেন আপনি সেই প্রাচুর্য অন্যদের কাছে পৌঁছে দেবেন। একজন শিক্ষক ছিলেন যিনি শুধু পড়াশোনা নয়, জীবনের মূল্য শেখাতেন। তার ছাত্ররা যখন বড় হল, তারা বিভিন্ন ক্ষেত্রে সফল হল এবং বলল, আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ আমাদের শিক্ষক। যদিও শিক্ষক নিজে খুব ধনী ছিলেন না, তবুও তিনি হাজারো মানুষের জীবনে আশীর্বাদ হয়ে বেঁচে আছেন। শিক্ষা হল, আপনার অবস্থান যতই ছোট হোক না কেন, আপনি অন্যদের জন্য আশীর্বাদ হতে পারেন। এক, আত্মসম্মান। নিজের ভেতরে ঈশ্বরের উপস্থিতি স্বীকার করুন। দুই, সততা। জীবনের প্রতিটি কাজে সত্যবাদী থাকুন। তিন, সাহায্য। ছোট থেকে ছোট সুযোগ পেলেও অন্যকে সাহায্য করুন। চার, ভালোবাসা ছড়ানো। প্রতিদিন অন্তত একজনকে ভালোবাসার বার্তা দিন।
ঈশ্বর বলছেন, আমি তোমাকে আশীর্বাদ দিতে চাই, কিন্তু আমি আরও বেশি খুশি হব যদি তুমি নিজেকে আশীর্বাদে পরিণত করো, কারণ তখন তোমার জীবন কেবল তোমার নয়, অসংখ্য মানুষের জন্য আলো হয়ে উঠবে। আজ রাতে ঘুমানোর আগে নিজেকে জিজ্ঞেস করুন, আজ আমি কাকে সাহায্য করেছি? আজ আমি কাকে ভালোবাসা দিয়েছি? আজ আমি কার জীবনে আলো জ্বালিয়েছি? এই প্রশ্নগুলো প্রতিদিন করলে আপনি বুঝবেন, ধীরে ধীরে আপনি নিজেই আশীর্বাদে পরিণত হচ্ছেন। আজ আমরা জানলাম, নিজেকে আশীর্বাদে রূপান্তর করাই জীবনের অন্যতম বড় রহস্য। কিন্তু প্রশ্ন হল, যখন আমরা নিজেরাই আশীর্বাদ হই, তখন আমাদের জীবন কিভাবে ঈশ্বরের মহাপরিকল্পনার অংশ হয়ে ওঠে? আপনি কি জানেন, ঈশ্বরের পরিকল্পনা এত বিশাল যে আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ঈশ্বরের সেই মহাপরিকল্পনার ভেতরে আপনার জন্যেও একটি বিশেষ স্থান আছে। আজকের বার্তা আপনাকে বুঝতে সাহায্য করবে, আপনার জীবন কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, বরং ঈশ্বরের মহান নাট্যমঞ্চে একটি অপরিহার্য ভূমিকা। ঈশ্বরের পরিকল্পনা সব সময় আলো ছড়ানো, ভালোবাসা জাগানো, মানবতার উন্নতি ঘটানো। তিনি প্রতিটি মানুষকে একটি করে ভূমিকা দিয়েছেন। কারোর ভূমিকা হল অন্যকে সাহায্য করা, কারোর ভূমিকা হল অনুপ্রাণিত করা, আবার কারোর ভূমিকা হল নতুন দিক তৈরি করা। অর্থাৎ আপনি যতই ছোট বা অজানা মনে করুন, আপনি আসলে ঈশ্বরের পরিকল্পনার একটি অপরিহার্য অংশ। এক ছোট্ট শিশু স্কুলে একটি গাছ রোপণ করেছিল। সে জানত না সেই গাছ একদিন পুরো গ্রামকে ছায়া দেবে, অক্সিজেন দেবে, ফল দেবে। শিশুটি হয়তো ভুলেই গিয়েছিল গাছটির কথা, কিন্তু তার সেই ছোট্ট কাজ ঈশ্বরের পরিকল্পনার অংশ হয়ে গিয়েছিল। শিক্ষা হল, আপনার ছোট্ট কাজও ঈশ্বরের বিশাল পরিকল্পনার অংশ। এক, নিজেকে জানুন, আপনার বিশেষ প্রতিভা ও শক্তি চিহ্নিত করুন। দুই, প্রার্থনা করুন, ঈশ্বরকে জিজ্ঞেস করুন, আমাকে কোথায় ব্যবহার করতে চান? তিন, অন্যকে সেবা করুন, সেবা করার মধ্য দিয়েই আসল ভূমিকা প্রকাশ পায়। চার, আলোর পথে চলুন, সত্য, সততা ও ভালোবাসার মধ্যে থাকুন। পাঁচ, অটল থাকুন, প্রতিকূলতা এলেও হাল ছাড়বেন না। ঈশ্বর বলছেন, তুমি আমার সন্তান, আর আমি তোমাকে বৃথা তৈরি করিনি। আমি তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছি। যখন তুমি তোমার উদ্দেশ্য খুঁজে পাবে, তখনই আমি তোমাকে অফুরন্ত আশীর্বাদে ভরিয়ে দেব। পঁচানব্বই কোটি টাকা শুধু শুরু, তার চেয়ে অনেক বড় প্রাচুর্য তোমার জন্য অপেক্ষা করছে।
আজ রাতে ঘুমানোর আগে একটি খাতা নিন। লিখুন, আমি কোন কাজ করতে সবচেয়ে আনন্দ পাই? আমি কোন কাজে অন্যদের সাহায্য করতে পারি? আমার ছোট্ট কাজ কিভাবে পৃথিবীকে বদলাতে পারে? এই উত্তরগুলো আপনাকে ধীরে ধীরে আপনার স্থান খুঁজে পেতে সাহায্য করবে। এখন আপনি বুঝতে পেরেছেন, আশীর্বাদ শুধু পাওয়ার জন্যে নয়, ভাগ করার জন্যে। ক্ষমা হল আশীর্বাদের দরজা, আর আত্মার আলো জ্বালানো মানেই ঈশ্বরের শক্তি অনুভব করা। আর শেষ পর্যন্ত আপনার জীবন ঈশ্বরের মহাপরিকল্পনার একটি অপরিহার্য অংশ। মনে রাখবেন, আপনি যতবার নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করবেন, ততবার তার পরিকল্পনা আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে।